নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগান নির্বাচনে উত্তর কলকাতা এবং হাওড়ার একটা বিশেষ গুরুত্ব আছে, কিন্তু উত্তর কলকাতার পুরনো বাড়িগুলি ভেঙে পর অধিবাসীরা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন বেহালা অঞ্চলে আর বাগুইহাটি অঞ্চলে। তাই জন্য বেহালা এবং বাগুইহাটি একটা বড় ফ্যাক্টর। নির্বাচনী প্রচারে এই দুটি জায়গাতে আমরা দেখেছি দু দলই কিন্তু জোর দিয়েছেন। এর পাশাপাশি হাওড়ার শরৎ সদনে সৃঞ্জয় বসু গোষ্ঠী রবিবার সভা করল বেহালা অঞ্চলে। বেহালার যে 21টি ওয়ার্ড আছে কলকাতা কর্পোরেশনে, তার একদম জোকা পর্যন্ত প্রায় 500 ভোটার রয়েছে। বেহালায় মোহনবাগানের শাসক গোষ্ঠীর দক্ষ সংগঠক, পুজোর সঙ্গে যুক্ত, পরবর্তীকালে মোহনবাগানে এসে অপরিসীম ধৈর্য দেখিয়ে তিনি সেনাবাহিনীর সাথে কথাবার্তা বলে এই যে মালিদের জন্য যে আবাসগৃহ তার অনুমতি জোগাড় করেছেন। একদম গ্রাউন্ড জিরোতে থাকা এই দক্ষ সংগঠককে কাউন্টার করতে সৃঞ্জয় বসু গোষ্ঠী বেশ কিছু পুজো কমিটির কর্তাকে নামিয়েছিল। এসবি পার্কের পুজো কমিটির সদস্যরা তার সঙ্গে রয়েছেন বেহালায় মোহনবাগানের পরিচিত মুখ বাপ্পা রায় চৌধুরীও, এবং আমরা 123 নম্বরের কাউন্সিলর সুদীপ পোল্লাকেও দেখেছি সৃঞ্জয় বসুর জন্য গলা ফাটাতে। কিন্তু এবার বড় চমক ছিল পুলিশ কর্তা তন্ময় রায়চৌধুরী। বেহালা শরৎ সদনে সৃঞ্জয় বসু গোষ্ঠীর হয়ে তিনি প্রচারে এসেছিলেন এবং স্পষ্টতই তিনি কিন্তু সমর্থন করেছেন টুটুবাবু এবং সৃঞ্জয়বাবুকে। আমরা দেখে নেব তার বক্তব্যের একটা অংশ। পাশাপাশি শিশির ঘোষ, শিল্টন পাল প্রমুখ উপস্থিত ছিলেন। বেহালার ভোট একটা বড় ফ্যাক্টর হতে যাচ্ছে। এখানে একটা সময় একদম শাসক গোষ্ঠীতে যারা থাকতো, অখণ্ড শাসক গোষ্ঠীর সব ভোট চলে যেত, কিন্তু এবার কিন্তু বেহালাতেও হাড্ডাহাড্ডি লড়াই হবে দুপক্ষের মধ্যে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
দৃষ্টিভঙ্গি একটা ক্লাবকে উত্তরণ করতে গেলে এবং তাকে আরও উত্তরণ করতে গেলে যে বেটার ভিশন লাগে, যে সুপিরিয়র ভিশন লাগে, উন্নত দৃষ্টিভঙ্গি লাগে, সেটা এই এদের মধ্যে আছে, টুটুবাবুর মধ্যে আছে, সৃঞ্জয়বাবুর মধ্যে আছে। তাই আমরা যারা মোহনবাগানি, মনে প্রাণে মোহনবাগান, তারা আমরা চাইবো যে আজকে যেমন মানুষ ম্যানচেস্টারে বেড়াতে গেলে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবটা দেখতে যায়, এটা একটা দর্শনীয় বস্তু। ঠিক তেমনি মানুষ কলকাতাতে আসবে, মোহনবাগান ক্লাবটা দেখতে যাবে, এটা টুরিস্ট অ্যাট্রাকশন, একটা দর্শনীয় বস্তু। এই পর্যায়ে আমরা যেন মোহনবাগানকে দেখতে পাই এবং তার জন্যে যে দৃষ্টিভঙ্গি প্রয়োজন সেটা আছে সৃঞ্জয় বাবুদের।
সঞ্জয়বাবু, টুটু বসু আমাদের মাথার উপর সবসময় আছেন, থাকবেন। সঞ্জয়বাবুকে আমরা সমর্থন করব এবং ওনার নেতৃত্বে আমরা আরও অনেক উন্নততর মোহনবাগান দেখতে চাই। নমস্কার।